আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। নতুন ভিডিওতে স্বাগতম। আজকে যে ভিডিওটি আপনাদের জন্য নিয়ে এসেছি সেটা হচ্ছে বকনা ও গাভীকে হিটে আনতে Renasol AD injection, Renasol AD injection এর উপকারিতা। দর্শক, মূল ভিডিওতে চলে যাব, তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। দর্শক, চলে আসলাম মূল ভিডিওতে। আজকের আলাপটা হচ্ছে রেনাসল এডি বকনা ও গাভীকে হিটে আনতে কি কি ভূমিকা রাখে। দর্শক, একটা গাভী বা বকনা যখন হিটে আসার উপযুক্ত হয় তখন অনেক সময় দেখি আমরা যে বয়স পার হয়ে যাচ্ছে অথচ সে রেডি হচ্ছে না এবং হিটে আসছে না, এটা বকনার ক্ষেত্রে। সেক্ষেত্রে আমরা কি করতে পারি, রেনাসল এডি 5 দিন পর পর 3টি ডোজ যদি আমরা করে থাকি তাহলে দেখা যায় যে খুব সহজেই সে হিটে চলে আসছে। এখানে একটা গাভীর ক্ষেত্রে বা বকনার ক্ষেত্রে 3টা ভিটামিন আছে রেনাসল এডিতে, vitamin A, vitamin D3 O vitamin E. এই 3টি ভিটামিন একটি গাভী বা বকনাকে হিটে আনতে খুবই গুরুত্বপূর্ণ। আর আমরা যারা গাভী গরু পালন করি তারা অবশ্যই একটি প্রোডাক্ট এই AD3E এই প্রোডাক্টটি ব্যবহার করে থাকি, কিন্তু অনেকেই রেনাসল AD3Eটা ব্যবহার করি না দাম বেশি বলে। যদিও দাম বেশি হয় তবু এর কার্যকারিতা অনেক বেশি। যারা মনে করি যে দাম একটু বেশি তারা 100 ml যদি আমরা ব্যবহার করে থাকি তাহলে দামটা কিছুটা সাশ্রয় হয়ে যায়। তো দর্শক, এটি খুবই কার্যকারিতা একটি ভিটামিন। এই ভিটামিনটা প্রেগনেন্সি ক্ষেত্রেও ব্যবহার করা যায়, অর্থাৎ বাচ্চা দেওয়ার 3 থেকে 4 সপ্তাহ আগেও এই রেনাসল এডি 3টা ডোজ করলে ডেলিভারির ক্ষেত্রেও খুব ভালো হয়। একটি বাচ্চা পেটের ভিতরে যে আছে সেটা গঠনে তার চোখ এবং হাত পা এগুলো যে হয় এটার ক্ষেত্রেও একটা বিকলাঙ্গ থেকে মুক্ত করতে এই রেনাসল এডি অনেক ভালো কার্যকারিতা আছে। দর্শক, আমি এই রেনাসল এডি খুব মোটামুটি ভালোই ব্যবহার করে থাকি। এখানে যেহেতু এডি ব্যবহার করাই লাগে সেক্ষেত্রে আমরা রেনাসল এডিটা ব্যবহার করি। এখানে ভিটামিন এ আছে 5 লক্ষ IU, vitamin D3 BP আছে 75,000 IU এবং ভিটামিন ই USP 50 milligram. এখানে যে ডোজটি ব্যবহার করা হয়েছে সেটি হচ্ছে গরু, মহিষ ও ঘোড়ার জন্য 3 থেকে 6 মিলি, বাছুর, ছাগল ও ভেড়ার জন্য 5 মানে হাফ থেকে 1 মিলি। তো দর্শক, আমরা যারা ব্যবহার করে থাকি এডি তারা আর রেনাসল এডিটা ব্যবহার করবেন, কার্যকারিতা খুবই বেশি, খুবই ভালো। এটা একটা বকনা বা গাভীকে হিটে আনতে এটা অনেক গুরুত্বপূর্ণ। ভিটামিন এ, D3 O vitamin E, vitamin ইটা হচ্ছে ই সেলেনিয়াম, এটা হচ্ছে প্রজনন ক্ষমতা অনেক বৃদ্ধি করে। তো দর্শক, আজকের ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানাবেন, পাশে থাকবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।